আমি পৌশালী দেবনাথ, ভারতীয় জাতীয় কংগ্রেসের কানাইনগর ফাকুয়া জেলা পরিষদের প্রার্থী। তো আমি সকাল 11টায় বাগসাঙ্গন থেকে দু তিনটা ফোন আসে যে ওরা ছাপ্পা ভোট করছে। তো জানার পর আমি ওইখানে যাই এবং গিয়ে দেখি সব কিছু ঠিকঠাক চলছিল। তখন আমি একটু ভিতরে বসেছিলাম, আমার বাবা আমাকে নিয়ে ভিতরে বসিয়ে রেখেছিলেন যে ওইখানে আমি বসবো, দেখবো। তারপর আমি বারবার ভিতরে যাইছি, মানে যাচ্ছিলাম এবং বাইরে আসছি। তো ওইখানে যারা ছিল স্থানীয় কিছু জনেরা, ওরা প্রিসাইডিং অফিসারকে বাইরে নিয়ে এসে কি বাগসাঙ্গনের যে ভোট কেন্দ্রে এইভাবে ছাপ্পা ভোট চলছে, একজন তিন চারজনের ভোট দিচ্ছে, তো সেহেতু আমি মোল্লাগ্রাম বাগসাঙ্গনে রিভোট দাবি জানাচ্ছি, রিভোট হওয়ার দাবি জানাচ্ছি।
শ্রীভূমি জেলার কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনের হিন্দু অধ্যুষিত ভোট কেন্দ্রগুলিতে যখন শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে গতকাল, কোথাও কোনো ছাপ্পা ভোট বা এই ধরনের বুথ দখল, এই ধরনের কোনো অভিযোগ নেই। কিন্তু দু একটি মুসলিম অধ্যুষিত এলাকায় বিজেপির গুন্ডা বাহিনী বিজেপির কাছে প্রিয় হতে গিয়ে অধিক ভোট দেখানোর জন্য সাধারণ যে মুসলমান ভাই বোনদেরকে ওরা ভোট গ্রহণ কেন্দ্রে ঢুকতে দেয়নি, বাধা দিয়েছে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রশাসনকে সাধুবাদ জানাই। প্রশাসন ছিল নির্ভীক, নিরপেক্ষ। প্রতিজন ভোটকর্মী সরকারের পক্ষ থেকে যারা ভোট নিতে এসেছেন, জনমত নিতে এসেছেন, ওরাও ছিলেন নির্ভীক, নিরপেক্ষ, কোনো পার্টিকে তারা সাপোর্ট করেননি। জনসাধারণ, হিন্দু অধ্যুষিত অঞ্চলে জনসাধারণ অবাধে ভোট দিয়েছেন, মুসলমান অধ্যুষিত অঞ্চলে অবাধে ভোট দিয়েছেন। কোনো বিশৃঙ্খলা, কোনো খারাপ, কোনো যে বুথ দখল, এগুলো অভিযোগ নেই। মাত্র দু তিনটি সেন্টারে, বিশেষ করে আমাদের কানাইনগর গাঁওসভার 10 নম্বর ওয়ার্ডে এই অতিরিক্ত মানে জনগণকে বাধা প্রদান এবং বিজেপিকে ভোট দেখানো, বিজেপি নেতাদের কাছে এই বিজেপির চামচা যারা আছে ওরা প্রিয় হওয়ার জন্য যে ব্যাপক ভোট, মানে বুথ দখল, জনগণকে ভোট দিতে বাধা প্রদান এবং কংগ্রেস প্রার্থী পৌষালী দেবনাথকে বের করে দেওয়া, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং জঘন্য ঘটনার মানে চূড়ান্ত শাস্তি হওয়া উচিত। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, এই ভোট গ্রহণ কেন্দ্রে মোল্লাগ্রাম, বাগের সাঙ্গন মোল্লাগ্রাম, বাগের সাঙ্গন মোল্লাগ্রাম ভোট গ্রহণ কেন্দ্রে যেন পুনরায় ভোট নেওয়া হয়।
এমন ঘটনা, মুসলমানরা বিজেপি নয়, এটা কথা নয়, যারা বিজেপিকে ভোট দেওয়া সে দেবে, সে গণতান্ত্রিক দেশ। আজকে হিন্দুরা যেভাবে আমাদেরকে ভোট দিয়েছে, হিন্দু মুসলমান সবাই কংগ্রেস প্রার্থী পৌশালী দেবনাথকে ভোট দিয়েছে। এতভাবে এই যে বুথ দখল, ছাপ্পা ভোট, ভোটারদেরকে ভোট দিতে বাধা প্রদান, এমনকি কংগ্রেস প্রার্থী পৌশালী দেবনাথকে ভোট কেন্দ্র থেকে মানে বের করে দেওয়া, এটার নিন্দা জানাই। এবং এই কানাইনগর ফাকুয়া জেলা পরিষদের আসনের বাগের সাঙ্গন মোল্লাগ্রাম, কানাইনগর জেলা পরিষদ, কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনের কানাইনগর গাঁও পঞ্চায়েতের 10 নম্বর ওয়ার্ড বাগের সাঙ্গন মোল্লাগ্রামে পুনরায় ভোট গ্রহণের জন্য মাননীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি। কারণ জনগণকে ভোট দেওয়া উচিত। জনসাধারণ সে যার যে পার্টিকে পছন্দ হবে সেটা ভোট দিবে, এটা আমাদের অসুবিধা নেই।